নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি সজনা পাতার বা সজনা শাকের বড়া বানাবো। চলুন দেখে নিন কীভাবে বানায়। এখানে আমি কিছু পরিমাণ সজনা শাক নিয়ে নিয়েছি, আর শাকগুলো কিন্তু বেছে নিতে হবে, পাতাগুলো নিয়ে নিতে হবে। আর কচি কচি হলে কিন্তু ভালো। আমি কচি কচিগুলো নিয়ে নিয়েছি, পাতাগুলো দেখুন ছাড়িয়ে নিয়েছি। আর এটা যতটা সম্ভব কেটে নেব, খুব বেশি কুচি করে এটা কাটার প্রয়োজন নেই, আর কাটতে অসুবিধা হয়। আমি এখানে ভালোভাবে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে বড় চামচে 2 চামচ আমি চালের গুঁড়ো আর সেই হিসাবে আমি 4 চামচ বেসন দিয়ে নিচ্ছি। তো যদি পরে মাখার পর প্রয়োজন হয় তো তখন বেসন দিয়ে নেবেন। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। তারপর আমি কালারের জন্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নেব। আর এটা সুন্দর একটা ফ্লেভার বেরোনোর জন্য সামান্য পরিমাণ 1/4 চামচের মতো গরম মশলা গুঁড়ো দিয়ে নেবেন। এভাবে দেবেন, খুবই টেস্টি হয়। সামান্য আমি খাবার সোডা দিলাম বা বেকিং সোডা। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ছোট ছোট কুচি করে দিয়ে নিলাম। এখানে শাকটা যেমন থাকবে পেঁয়াজটা বেশি দিতে পারেন। আর এখানে রসুন কুচি দিলাম, 6 থেকে 7টা রসুন কুচি করে দিয়েছি, আর 4টে আমি লঙ্কা কুচি করে দিয়েছি। তারপর আমি এখানে লঙ্কা গুঁড়ো হালকা দিয়ে নিলাম, একটু দিয়েছি, এটাও সামান্য পরিমাণ। ঝালটা যেমন খাবেন সেই হিসাবে দিয়ে নেবেন। প্রথমে হাত দিয়ে মেখে তারপর একটু একটু জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, খুব যাতে নরম না হয় সেদিকে খেয়াল রাখবেন। এবার কড়াই চাপিয়ে দিয়ে পরিমাণ মতো আমি এখানে রিফাইন তেল দিয়েছি। আমি সাদা তেল দিয়ে ভাজবো বড়াটা, আপনারা চাইলে সরষের তেলও ভাজতে পারেন। তো দেখুন কিভাবে মাখিয়েছি, এরকম শক্ত যেন হয়, তাহলে বড়াটা মুচমুচে হবে, খুব নরম যাতে না হয়ে যায়। আমি হাতের মধ্যে একটু করে নিয়ে বড়ার শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে নিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, আর মিডিয়াম আঁচে বড়াগুলো আপনারা ভেজে নেবেন। আর তেলটা প্রথমে গরম করে আঁচটা তারপর মিডিয়াম করবেন, তাহলে ভেতর থেকে মুচমুচে হয়। আর যেহেতু চালের গুঁড়ো দিয়ে আছে, মানে বড়াটা খুবই সুন্দর মুচমুচে হয়। একবার হলেও এভাবে বানিয়ে দেখবেন। সজনা শাকের তো অনেক রকম রেসিপি হয়তো খেয়েছেন, আর আমার চ্যানেলেও আরও দেওয়া আছে, তো আপনারা সেরকমও বানাতে পারেন, আর নয়তো এরকমভাবেও আপনারা একবার ট্রাই করে দেখুন। এটা আপনারা সস দিয়েও শুধু খেতে পারবেন, আর নয়তো ভাতের সাথেও খেতে ভালো লাগবে, সবজির সাথে। আমি এক পিঠটা হয়ে যাওয়ার পর উল্টে দিলাম, অপর পিঠটাও কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আর দেখুন কিছুক্ষণ পর দু পিঠটাই খুব সুন্দর একটা কালার এসেছে। তো এরকম সুন্দর একটা কালার করে ভেজে তারপর আমি তুলে নিচ্ছি সবগুলোই। বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সব বড়াগুলোই অন্য একটা পাত্রে তুলে নিলাম। তারপর আমি ওই তেলে আবারও যেটা আছে বাকি ব্যাটারটা সেটা আমি আরও বড়া বানিয়ে নেব। তো পুরোটাই দেখাচ্ছি না, একই রকমভাবে সব বড়াগুলোই বানিয়ে নেব।
আর সবগুলো বানিয়ে নিয়েছি, দেখুন একটা প্লেটের মধ্যে আমি পরিবেশন করে নিয়েছি। বড়াটা দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। আর এইরকম বড়া বানালে ছোট থেকে বড় সবাই খাবে। এটা খাওয়া শরীরের পক্ষে অনেক উপকার। আর যদি ভালো লাগে তো প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.